আপনি কি আপনার ক্যারিয়ারে আরেকটা ব্যালন ডি'অর জিততে চান, নাকি আর্জেন্টিনার জার্সি গায়ে আরেকটা ওয়ার্ল্ড কাপ আপনি জিততে চান? এই প্রশ্নটা যখন লিওনেল মেসিকে করা হয়, তখন মেসির একটা ক্লিয়ার কাট আনসার ছিল। তিনি বলছেন যে আমি আর্জেন্টিনার হয়ে আরেকটা বিশ্বকাপ জিততে চাই। মেসি তার ক্যারিয়ারে এখনও ব্যালন ডি'অর জিতার চেয়েও বিশ্বকাপ জিতাটাকেই সবচেয়ে বেশি প্রাধান্য দেন। এখন ব্যালন ডি'অর হচ্ছে একটা ইন্ডিভিজুয়াল অ্যাচিভমেন্ট, আর বিশ্বকাপ হচ্ছে একটা টিম অ্যাচিভমেন্ট। মেসির ক্যারিয়ারে football ইতিহাসে সর্বোচ্চ 8টা ব্যালন ডি'অর আছে। মেসিকে এই প্রশ্নটা একটু ভিন্নভাবে যখন 2014 বিশ্বকাপের আগে করা হয়েছিল, তখন মেসিকে প্রশ্ন করা হয়েছিল যে তুমি তোমার ক্যারিয়ারের সবগুলা ব্যালন ডি'অরের বিনিময়ে কি আর্জেন্টিনার হয়ে একটা বিশ্বকাপ জিততে চাও? মেসি তখনও আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপ জিতে নাই। তখন মেসির আনসার ছিল যে আমি আমার ক্যারিয়ারে সবগুলা ব্যালন ডি'অরের বিনিময়ে হলেও আমি আর্জেন্টিনার হয়ে একটা বিশ্বকাপ জিততে চাই। মেসি তখনও যেমন আর্জেন্টিনার হয়ে কিছু জিততে চাইছেন, এখনও আর্জেন্টিনার হয়ে কিছু জিততে চান। পার্থক্যটা শুধু এখানেই যে তখন মেসির ক্যারিয়ারে কোনো ইন্টারন্যাশনাল ট্রফি ছিল না, আর্জেন্টিনার জার্সি গায়ে মেসি তখনও কিছু জিততে পারেননি। কিন্তু এখন মেসি আর্জেন্টিনার জার্সি গায়ে সব কিছুই জিতছেন। দুইটা কোপা আমেরিকা, একটা ফিনালিসিমা, একটা বিশ্বকাপ। মেসি আর্জেন্টিনার জার্সিতে একদম পরিপূর্ণ। এখনও যখন মেসিকে এই প্রশ্নটা করা হয়, তখন হচ্ছে মেসি আর্জেন্টিনার জার্সি গায়ে কিছু জিততে চান, এই কথাটাই সবার আগে বলেন। কিন্তু মেসি তো চাইলে বলতে পারতেন যে আমি আমার ক্যারিয়ারে 8টা ব্যালন ডি'অর জিতছি, আমি আরেকটা ব্যালন ডি'অর জিততে চাই, আমি আমার ক্যারিয়ারে 9টা ব্যালন ডি'অর জিততে চাই। কিন্তু মেসি সেটা করেন নাই। মেসি বলছেন যে আমি আমার ক্যারিয়ারে এখনও আর্জেন্টিনার হয়ে কিছু জিততে চাই। লিওনেল মেসি 2021 সালের আগ পর্যন্ত আর্জেন্টিনার জার্সি গায়ে আসলে কিছু জিততে পারেনি। তখনও আর্জেন্টিনার জার্সি গায়ে কিছু জিতার যে একটা ক্ষুধা মেসির মধ্যে ছিল, এখনও কিন্তু আর্জেন্টিনার জার্সি গায়ে কিছু জিতার ক্ষুধাটা মেসির মধ্যে আছে। তখনও যেমন মেসিকে প্রশ্ন করা হলে মেসি বলতেন যে আমি আর্জেন্টিনার হয়ে কিছু জিততে চাই, এখনও মেসি বলেন যে আমি আর্জেন্টিনার হয়ে আরও কিছু জিততে চাই। লিওনেল মেসি আসলে তার ইন্ডিভিজুয়াল অ্যাচিভমেন্টের চেয়েও সবসময় টিম অ্যাচিভমেন্টটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। সেটা বার্সেলোনায় হোক বা পিএসজিতে হোক বা হচ্ছে ইন্টার মিয়ামিতে হোক বা আপনার আর্জেন্টিনার জার্সিতে হোক। যখন বার্সেলোনায় ছিলেন তখনও লিওনেল মেসি নিজের চেয়েও বার্সেলোনার চিন্তাটাই সবার আগে করতেন। নিজে কি জিতলেন না জিতলেন এগুলার চেয়েও সিজন শেষে বার্সেলোনা কয়টা ট্রফি জিতলো এই কথাগুলাই মেসি বলতেন। আর্জেন্টিনার জার্সি গায়ে যখন মেসি কিছু জিততে পারে নাই, তখন হচ্ছে মেসি যেমন চাইতেন যে আর্জেন্টিনা হয়ে কিছু জিতার জন্য, এখনও মেসি চাইতেছেন যে আর্জেন্টিনার হয়ে আরও কিছু জিতার জন্য। লিওনেল মেসি 2026 বিশ্বকাপ খেলবে কিনা এইটা এখনো মেসি সরাসরি নিজে বলেন নাই। তিনি বলছেন যে আমি হচ্ছে আরো অপেক্ষা করব, আমার শরীর যদি সায় দেয় আমি 2026 বিশ্বকাপ খেলব, কিন্তু আমি হচ্ছে দলের বোঝা হয়ে থাকতে চাই না। আমার কাছে যদি মনে হয় যে আমার চেয়েও বেটার কেউ আছে, আমি তাকে আমার জায়গা ছেড়ে দিব। কিন্তু আপনি যদি এখনও আর্জেন্টিনার স্কোয়াডে যেসব প্লেয়ার আছেন তাদের সাথে যদি মেসির তুলনা করেন, মেসি ভাই অনেক উপরে থাকবে, মেসির লেভেলেও কেউ নাই। কিন্তু মেসি নিজেকে এখনো মনে করেন যে আমার অনেক বয়স হয়ে গেছে, এরপর হচ্ছে আমি ক্যারিয়ারের শেষের দিকে চলে আসছি, আমি মাঠে নেমে আসলে আর্জেন্টিনার জার্সি গায়ে ওইভাবে পারফর্ম করতে পারবো কিনা এটা একটা প্রশ্ন। সেখানে আমি যদি একদম শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করব, আমি যদি শেষ মুহূর্তে গিয়ে মনে হয় যে না আমি ফিট আছি, আমার ফিটনেস ঠিক আছে, আমার শরীর সায় দিচ্ছে, তাহলে হচ্ছে আমি আর্জেন্টিনার জার্সি গায়ে 2026 বিশ্বকাপ খেলবো। এখন মেসি আসলে আর্জেন্টিনার হয়ে 2026 বিশ্বকাপ জিতবে কিনা এই প্রশ্ন করার চেয়েও মেসি আর্জেন্টিনার হয়ে 2026 বিশ্বকাপ খেলবে কিনা এই প্রশ্ন করাটাই হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কারণ মেসি যদি আর্জেন্টিনার 2026 বিশ্বকাপের স্কোয়াডে থাকে তাহলে হচ্ছে আর্জেন্টিনা আলাদা একটা কনফিডেন্স পাবে, দল আলাদা একটা শক্তি পাবে। সেখানে আমরা আর্জেন্টাইন ফ্যানরা তো অবশ্যই চাইব যেন মেসি আর্জেন্টিনার হয়ে 2026 বিশ্বকাপটা খেলে এবং আর্জেন্টিনার জার্সি গায়ে শেষবারের মতো মেসি বিশ্বকাপের ট্রফিটা উঁচিয়ে ধরে। শুভকামনা লিওনেল মেসির জন্য, শুভকামনা সকল আর্জেন্টাইন ফ্যানদের জন্য। ধন্যবাদ সবাইকে।